আমরা এখন আছি ফকিরহাট থানার গ্রামে। আমরা আসলাম এখানে আমার বিদেশি দুলাভাইকে নিয়ে কিছু শুটিং করার জন্য। আমাদের সাথে আছে সিনহা।
হাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন।
আমাদের নতুন ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি, আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, লাইক করবেন এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হ্যাঁ, আমাদের এখানে ভিডিও শুট হচ্ছে, তো আপনারা সবাই আমাদের পেজটা ফলো করবেন। বলো
কিভাবে বলবো আমি কোন কোন জানি।
বলো, আমাদের পেজটা সবাই ফলো করবেন
পেজে সবাই ফলো করবেন এবং
এবং সাবস্ক্রাইব করবেন
সাবস্ক্রাইব করবেন
আমাদের ভিডিও দেখার জন্য।
আমাদের ভিডিও দেখার জন্য।
ভিডিও হ্যাঁ, হৃদয় ব্লগে সবাইকে স্বাগতম
হৃদয় ব্লগে সবাই স্বাগতম।
স্বাগতম হুম।
ভাইয়ের আফুর মাথায় গুজে দেন, গুজে ঢুকায় দেন।
এনে ও মাই গড, এরকম এরকম
আর দু চোখে প্রেমের জোয়ার,
어, তো
এরকম না, হ্যাঁ এরকম।
কেচি from by 음, 어, এরকম।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি আমাদের বিদেশি দুলাভাইয়ের সাথে। তার সাথে আমরা কিছু কথা বলবো। কেমন লাগতেছে এখানে? কেমন লাগতেছে পরিবেশটা কেমন?
ও ভালো। ও কেমিক্যাল, হুম, মাথা ব্যথা অনেক ব্যথা হয়েছে।
কেমিক্যালে মাথায় ব্যথা করতেছে।
ওই গন্ধে মানায়।
বাংলাদেশ কেমন লাগে? বাংলাদেশ বাংলাদেশ ভালো তো?
বাংলাদেশে ও মহিলা বেশি, ও মাই গড প্যারাডাইস এরকম।
মহিলা বেশ। বাংলাদেশের মানুষ কেমন?
ও বাংলা মানুষে ও অনেক ভালো।
ঘুষ নাই কেমনে? ঘুষ ঘুষ
ও খুশি বেশি দিব বে।
ঘুষ টাকা টাকা নাই, টাকা নাই, বেশি টাকা নাই।
হ্যাঁ, টাকা হ্যাঁ, টাকা বেশি বেশি দিব।
এয়ারপোর্টে ঘুষ নাই? ঘুষ
হ্যাঁ, খুশি বেশি বেশি দিব, কাজ ঠিক হবে। হ্যাঁ, কম দিব ঠিক হয়নি।
হ্যাঁ, ঠিক হয়নি। এই যে নারকেল গাছে উঠতে নারকেল খেতে হবে, উঠা যাবে?
না হয়নি আমি।
গাছে উঠতে পারেন না?
হ্যাঁ, কম পারি আমি, হয়নি হয়নি।
গাছে নারকেল নাই।
হ্যাঁ,
তাকে নিয়ে আমাদের প্রথম ভিডিও।
যে ভিডিওটা হচ্ছে ও বউ কথা কাও নিয়ে আমাদের নতুন শর্ট ভিডিও আসতেছে। সে অনেক মজার মানুষ, অনেক সে ড্যান্স করতে পারে, যা মানে সবকিছুই করতে পারে সে।
농농농 누룩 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 두두두두두두두두두.
বিদেশি দুলাভাই এখন গাড়ি চালাচ্ছে, বুম বুম দেন, বুম বুম।
ওঠ তুই ওঠ।
সে এখন অফ গাড়ি চালাচ্ছে কত সুন্দর ভাবে।
নে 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 নে। আবার আবার ছবি তোল। আমি ওই করে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ এই করছে না।
হুম
টিটি টিটি টিটি, সাইডে সাইডে সাইডে, টিটি টিটি, I side side side, Khulna Bagerhat, Khulna Bagerhat,
এই হারাম।
Dhaka Khulna Bagerhat, direct direct, Dhaka Dhaka Khulna Bagerhat, direct direct.
না।
আমরা আজকেরা যাচ্ছি ঘুরতে, আম্মুকে, ভাইয়াকে, পিপিকে, তারপর ফুপিকে, জামাইকে নিয়ে যাচ্ছি। আমরা আজকেরা মাঠে ঘুরতে আসছি। আজকেরা এক মাঠে ঘুরতে আসছি, তাই সবাই আসছে।
বলো সবাই পেজটা ফলো করবে,
সবাই পেজটা ফলো করবেন। দেখেন আমরা সবাই আসছি, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন,
আমাদের শুটিং এর সকল সদস্যরা আছে মাঠের ভিতর, তারা খেলা করতেছে, ঘোরাঘুরি করতেছে।
যাবানি
আর আমাদের বিদেশি দুলাভাই আহ সে কি করবে সে নিজেও বুঝতেছে না।
নিবানি নিবানি
না, তুমি স্কুল হাতে দিই
ভাবি কি গিয়ে
এটা কি গাছ? এটা কি গাছ?
এটা
হ্যাঁ,
যাবো।
লাউ গাছ, লাউ গাছ না?
লাউ গাছ। হ্যাঁ,
হ্যাঁ,
এ আমরা শুয়ে শুয়ে ভিডিও তুলবি
এটা লাউ গাছ। লাউ খেতে কেমন?
এরকম।
লাউ
ছবি।
লাউ ভালো লাগে?
মোটামুটি মোটামুটি ভালো লাগে না, মোটামুটি মোটামুটি মোটামুটি।
শাক না, এটা হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি।